নবীর চাচাকে দেখতে এসেছে, আর বসে বসে নবী তার সিথানে বসে বলছে, চাচা একবার কালেমা পড়ে নাও, একবার কালেমা পড়ে নাও, একবার কালেমা পড়লে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। বন্ধুরে আমার, বিশ্ব নবী বারবার চাচাকে তলব করে, কিন্তু চাচা কালেমা পড়ে না। যখনই কালেমা পড়ার ভাব নিয়ে আসছে, তখন আবু জাহেল বলছে, ও আবু তালেব, খবরদার মোহাম্মদের কথা শুনে কালেমা পড়ে নিও না। নাবি বুঝিয়ে লাইনে নিয়ে আসছে, আর যখন লাইনটা ফিটিং হবে তখন বলছেন খবরদার মোহাম্মদের কথা শুনিও না। ভেজাল লেগে গেল। জি, চাচাকে বলছে, চাচা তোমাকে বারবার রিকোয়েস্ট করে বলছি, তোমার টাইম বেশি নাই, তোমার সন্ধিক্ষণ শুরু হয়েছে, তোমার সময়টা বেশি নাই। চাচা গো, একবার কালেমা সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহটা পড়ে নাও, তাহলে তোমার জন্য আবেদন করতে পারবো আল্লাহর কাছে। আবু জেহেল বলছেন, খবরদার তুমি করবা না, এই জন্য করবা না, তোমার বাপ চলে গেল, আব্দুল মুত্তালিব সে ধর্ম ত্যাগ করলো না, তুমি কেমন করে মোহাম্মদের কথাতে আসবে? ওতে মোহাম্মদের কথায় আসবে না, আসবে না, আসবে না। বন্ধুরে আমার, এই করতে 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 মালাকুল মউত এসে হাজির। হঠাৎ করে আল্লাহ নবীর চাচার আবু তালেবের জানখানা বের করে নিয়ে চলে গেলেন। বন্ধুরে, এর জন্য ইন্না লিল্লাহ বলতে হবে না, বেঈমানের জন্য ইন্না লিল্লাহ না। দম বেরিয়ে গেল। যখনই দম বেরিয়ে যাওয়া, নবী আমার আফসোস করছে, চাচা আমার চোখের পানি মুছে দিয়েছো, আমি কাউকে মুসলমান করেছি, তুমি আমাকে সাহায্য করেছো, গরিবকে খেতে দিয়েছি, তুমি আমাকে হেল্প করেছো, আমাকে যদি কেউ বাড়ি মারতে চেয়েছে তুমি রুখে দাঁড়িয়েছো। চাচা গো, এত হেল্প করার পরে আমি নবী তোমাকে লাইনে নিয়ে আসতে পারলাম না, কালেমা পড়াতে পারলাম না। অনেক চেষ্টা করার পর বিশ্ব নবী দুঃখ করছেন। যখনই দুঃখ দেখা, রব্বুল আলামিন বলছেন, নবী হে, এবার তোমাকে পানিশমেন্ট দিতে হবে। এ নবী মোহাম্মদ, তোমাকে আমি বন্ধু বানিয়ে নিয়েছি, কিন্তু তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু। ও মোহাম্মদ, তুমি শুনে নাও, তুমি এত বড় দামি লোক হয়ে বেঈমানের জন্য কেন কাঁদো? আমি আল্লাহ মানতে পারি না। ও নবী শুনে নাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ইন্নাল্লাহ সরি ওয়ালাকিন্নাল্লাহা মান ইয়াশা। ও নবী, তুমি শাসন করার নও, তুমি হেদায়েতের মালিক নও। নবীর শুনে নাও, আমি আল্লাহ নাট ধরে বসে আছি, তোমাকে পারমিশন দিয়েছি, লোকটার কাছে ওয়াজ করো, লোকটাকে সত্যের পথের দিশারি বানাও, লোকের সামনে তাবলিগ করো, লোকটাকে ফুসলে ফাসলে লাইনে নিয়ে আসো। নবী তোমার এইটুকু ডিউটি আছে, আর বাকি ডিউটি আমি আল্লাহ অর্পণ করে আছি। তুমি যতই চেষ্টা করো না রে নবী, যতক্ষণ আমি না চাইবো তোমার চাচা মুসলমান হবে না, হবে না, হবে না।
গল্প শেষ। আল্লাহ নবী অভিযোগ করছে, আল্লাহ, যেই চাচা এত আবেদন করলো, এত ভালোবাসলো, ওই চাচা যদি জাহান্নামে যায় তো আমি কেমন করে সহ্য করব? বলে, নবী গো, এটাই তো জ্বালা, এটাই তো বুঝার কথা, এইখানে তো জ্ঞান আছে। ও নবী, আমি যাকে চাইবো সেটাই লোক হেদায়েত পাবে, তুমি যাকে চাইবে সে হেদায়েত পাবে না। নবী রে, আমি চেয়েছি তোমার চাচা মুসলমান হবে না, হেদায়েত পাবে না, কালেমা পড়বে না, সেটাই হলো নবী। তোমাকে বলে দিয়েছি, ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। হে নবী শুনে নাও, ইন্না ইলাইনা ইয়াবাহুম, যতই চেষ্টা করুক না কেন আমার কাছে আসতে হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, যখন আমার কাছে আসবে আমি আল্লাহ হিসাব বুঝে নিব, তুমি চিন্তা করিও না, করিও না, করিও না। যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না, যতই করো ছলনা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো রোজা করছো না, যতই করো ছলনা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো নামাজ পড়ছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। ভাই, কথা বুঝতে পারলেন? যেই লোকটা নবীকে এত ভালোবাসা দেখালেন তো মরল বেঈমানের হালাতে। তাহলে হেদায়েতের মালিক কে? এক কথায় মানেন তো? এক কথায় মানেন তো? মুসলমান হয়ে আপনার কি লাভ হয়েছে একটু আপনাকে বুঝাই। এ আব্বা যান, দাদা বন্ধুরা আমার, এই জল খেলে আপনারা বেয়াদব মনে করবেন নাকি? পারমিশন দিচ্ছেন তো? তাহলে আমি খাই, আপনারা দেখেন। বলে মৌলভী সাহেব কেন পানি খাচ্ছেন? বাবা, অক্টোবরের 28 তারিখ থেকে জালসা শুরু হয়েছে, চলছে, বৈশাখ মাসের 15 অবধি চলবে। তো পানি খাবো না তো বাঁচবো? যে আপনারা দোয়া করেন যে আল্লাহ তাড়াতাড়ি একে মারো, তাহলে জালসা কমবে নাকি? দোয়া করেন আল্লাহ হায়াত দারাজ করো, বালা মুসিবত থেকে দূর করো, ইমানি আলো আরো বাড়িয়ে দাও, আল্লাহ সকলকেই তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। হেদায়েতের মালিক কে? তাহলে আমরা হেদায়েত পেয়ে ভালো না খারাপ? ভালো। কি লাভ মৌলভী সাহেব? আপনি বুঝেন না, ঝোঁকে বলছেন ভালো নাকি? ওই বিড়ি খাওয়ার মতো হলো, আল্লাহুম্মা বারেক লানা ফিমা বিড়ি টানা, ওই হিসাবই হলো। জি, ঝোঁকে বলছেন, কিন্তু আপনি হিসাব করে দেখেছেন যে আমি মুসলমান হয়ে কী লাভ হয়েছে? আগে হিসাবটা নেন। এই বাবা মৌলানা, ছোট কাগজটা দেন তো একটু।
এটা একটা কাগজ। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা লাহু ইয়াউমাল কিয়ামা। আপনার আমলের সেটিং করা একটা খাতা বের হবে, জেরক্স কপি বের হবে। আপনার এই হাত আর এই হাত থেকে, দুই বাহু থেকে দুটো ফারিস্তা লেখছে, এটা আপনার জানছেন কেরাবিন আর কাতাবিন। জি, বুঝেন ভালোই, আলহামদুলিল্লাহ। বাদিয়া এলাকা তো সব তাড়াতাড়ি বুঝতে পারছেন। এবার বাবা আপনার নামটা লিখে আছে আব্দুর রহমান বিন খলিলুর রহমান, আব্দুস সাত্তার ইবনে অমুক অমুক, কিংবা এমদাদুল হক, সাত্তার আলী, জব্বার রহমান, আব্দুল আলিম, এগুলো কার নাম? আল্লাহ রসুলের নাম। রাত বেশি এসে জালসা ছাড়েন মৌলানা। জি, এগুলো মুসলমানদের নাম। পাতানি তিরকি, রাকেশ সরেন, জি, রাজু সরকার, এগুলো কার নাম? অমুসলিমদের নাম। বন্ধু, আপনি মুসলমান, আপনার যেদিন কালেমা সাদু আল্লাহ ইলাহা ইল্লাল পরে বিশ্বাস হয়েছে, আর আপনি সে বিশ্বাস অনুপাতে দুনিয়াতে এসেছেন, আর আপনার নামটা আপনার বাপ আকিকা দিয়ে আব্দুর রহমান রেখেছিল, আব্দুল সাত্তার রেখেছিল, আব্দুল জাব্বার রেখেছিল। আপনি মুসলমান, আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, আপনার খাতাখানা বের করে দেখা হবে। আর খাতাখানা বের করে দেখা হবে, এটা মুসলমানের খাতা, এটা মুসলমানের খাতা বলে এই খাতাখানা চেক করতে আরম্ভ করো। ফারিস্তারা চেক করতে আরম্ভ করবে। আব্দুর রহমান, বাপের নাম করিম আলী, তার গ্রাম হলো লক্ষ্মীপুর, তার গ্রামের নাম, এটা কি গ্রাম? দক্ষিণ তালসর। সম্পূর্ণ ডিটেলস থাকবে রে মা, সম্পূর্ণ ডিটেলস থাকবে রে বোন। খাতাটা দেখবে লোকটা জোহরের নামাজ পড়েছিল কিনা, নামাজ রোজা করেছিল কিনা, এক এক করে হিসাব করতে আরম্ভ করেছে। বন্ধুরে, 100 পর্যন্ত হিসাব করা দেখা গেল একটা মুসলমানের হিসাব 100 নাম্বার কামাই করতে হবে, কিন্তু কোনোদিন জুমা পড়েছে, কোনোদিন জুমা পড়েনি, এমনি নামাজগুলো দিনে কোনোদিন পড়েনি, এটা কিন্তু মুসলমান। খাতাটা চেক করা হলো, আর চেক করার পরে বন্ধুরে যোগ করে অ্যামাউন্টটা হিসাব করে যোগ করা হলো, কত নম্বর নেকি পেয়েছে, কত নম্বর গুনাহ হয়েছে। 100-র মধ্যে গুনাহ হিসাব করে নেকি হিসাব করে আপনার নেকিটা হলো মাত্র 25% নেকি, 25 নাম্বার নেকি, আর 100-র ভিতরে 75% গুনাহ আপনি করেছেন। আল্লাহকে বলা হলো, আল্লাহ এই লোকটার নাম হলো Emdadul Haque, এই লোকটার নাম হলো সাত্তার আলী। রব্বুল আলামিন এই 100 গুনার ভিতরে 25 নাম্বার কামাই করেছে আর 75 নাম্বার মিথ্যাবাদীর বন্দে চলেছে। আল্লাহ এর বিচারটা কি করা হবে? বলে হিসাবটা একদিকে রেখে দাও, এর হিসাব হবে। বান্দাকে বলা হলো, বান্দা ওই সাইডে তুমি দাঁড়িয়ে যাও, তোমার হিসাব হবে। কিন্তু বন্ধুরে আর একটা খাতা পাওয়া গেল, এই খাতাটার নাম হলো সরেন কিসকু।
সরেন কেসকো, রাজু সরকার, আতাও হেমব্রম, বিভিন্ন কোয়ালিটির নাম, যারা মুসলমান বাদে নাম আছে, রব্বুল আলামিনকে বলা হলো, ফারিস্তা বলছেন, আল্লাহ গো, এইটা হলো সরেন কেসকোর নাম, এটা হলো হেমব্রমের নাম, এটা সরকারের নাম, এটা তরফদারের নাম, এটা মণ্ডলের নাম। বলে কি হবে? রব্বুল আলামিন বলছে, বান্দারে, এর খাতাটা টোটালে দেখতে হবে না, নাম্বার ভালো হয়েছে না খারাপ হয়েছে, নেকি আছে কি না গুনাহ আছে, কিছুই দেখতে হবে না, খাতা বন্ধ করে দে আর লোকটাকে ঘোষণা করে দে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। ও বন্ধু, তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না, আর কোনো জায়গায় আশ্রয় নিতে হবে না, তোমার বিচার হবে না। লোকটা প্রশ্ন করে বলবে, কেন আমার বিচার হবে না? বলে এই জন্য হবে না, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা দলভুক্ত আছে, আল্লাহকে যারা মানেনি, ওদের ঠিকানা ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তোমাদের কোনো বিচার হবে না, খাতা বন্ধ হয়ে গিয়েছে, যাও যাও যাও, জাহান্নাম তোমাদের সামনে জ্বলছে, ওইখানে তোমাদের জন্মস্থান হয়ে গিয়েছে, থাকার জায়গা হয়েছে। ও ভাইরা, এখানে ভিড় করিও না, করিও না, করিও না। মুসলমানের খাতা চেক হলো, দাঁড়াও সাইডে, তুমি যা নেকি করেছো, গুনাহ করেছো, টোটাল অ্যামাউন্ট হিসাব করে তোমার সাজা কাটার পরে তুমি জান্নাতে যেতে পারবা। আর যদি অমুসলিম হয়ে যাও, তোমার আর কোনো হিসাব হবে না, সোজাই ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আর কোনো জায়গা নেই, সোজাই চলে যাও। তাহলে মুসলমান হয়ে আপনার লাভ আছে তো? লাভ আছে। এবার নাবের উম্মত হয়ে লাভ কি হয়েছে? আপনি মদখোর, বিড়িখোর, সুদখোর, জেনাখোর, এ বাবা সব তো খোর বুঝলাম, এখন আর একটা খোর চালু হয়েছে, গ্রুপ লোন আপনাদের চলছে তো? চলছে? নারেই তাকবীর চালিয়ে যান, প্রচুর নেকি, হজের নেকি পাচ্ছেন আপনি বাড়িতে বসে। হ্যাঁ, আল্লাহ জান্নাতের আশায় আমরা বসে আছি। আর গ্রুপ লইনে কার কার বউ আছে গো বাবা? ওই তো এবার বলতে হয়, ও কি মাওলানা, গ্রুপে কেউ বউকে পাঠায় না, পাঠান বউ আর ঘুরবে না। জি বাবজান, খবরদার, গ্রুপ যারা যারা করেছেন, কি যে ফতুয়া দিই বড় বড় আলেম আছে, দেখে তো ভয় লাগছে গো বাবা। ছোট্ট মুখ, খালি মুখ খালি চুড়ুক চুড়ুক করছে বাবা বলার জন্য। যারা গ্রুপ করেছো, তোমার ইমান উড়ে গিয়েছে, তোমার ইমানে পোকা লেগেছে, গ্রুপ তুমি করতে শিখে নিয়েছো, তোমার বাজারটা খারাপ হয়ে গিয়েছে। ও গ্রুপ কাটনেওয়ালারা, তুমি মুসলমান পরিচয় দাও বটে, কিন্তু তুমি এনআরসিতে পড়ে গিয়েছো, তোমার ইমান আর থাকবে না, ইমান তোমার আর বাঁচবে না। ওই টাকা বাড়িতে আসবে, তোমার বউয়ের কামাই খেতে তুমি শুরু করে দিয়েছো, তোমার সংসারে অশান্তি হবে, তোমার জিন্দেগি অশান্তি হবে। আর গ্রুপের টাকা খেয়ে রক্ত তৈরি হবে, আর রক্ত হয়ে বীর্য তৈরি হবে, আর সেই বীর্য থেকে যদি বাচ্চা তৈরি হয়, ওইটা উসমান হবে না, আলী হবে না, তো বাংলাদেশের ডিপ জল তৈরি হবে।
মাইকেল খুব শিগগিরই তুমি এখানে এসো, মাইকের কাছ থেকে সরবে না, তোমার পর্দায় ছবি আসছে না, একটু দেখো পর্দায় ছবি আসছে না মহিলাদের স্টেজে।
হ্যাঁ বাবা, যারা গ্রুপ করেছেন মনে মনে তওবা করুন। যারা করে নিয়েছেন, মৌলভী সাহেব এত বড় কথা তো জানতাম না, আলেমের কাছে শুনে নেবেন কি এর ফতুয়া আছে। শুধু মনে মনে সবাই বলুন, সবাই যারা যারা করছেন সবাই বলুন আস্তাগফিরুল্লাহ হাল্লাজি, সবাই বলুন না গো, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, যে নোংরামি করেছি আর করব না, আজই তওবা করুন। গ্রুপ লোন করে এত নোংরামি বাবা, কিছু কিছু মানুষ সুদ থেকে ফিরে আসার জন্য ব্যাংকের লাভটা পর্যন্ত নেয় না, আর আপনি গ্রুপে ঢুকছেন নতুনভাবে, আপনি ইমান বিক্রি করতে ঢুকছেন। আপনাকে এই গ্রুপ করে হিসাবটা বুঝতে পারেন না, আপনার কি লাভ আছে? আপনাকে টাকাটা দিয়ে আপনার ইমানের আগে লণ্ঠন ধরাবে, আপনার বাতি নিভিয়ে দিবে। আপনি 3 মাস 4 মাস 1 বছর করলেন বাবা, আপনি ভাবছেন মৌলভী সাহেব প্রচুর লাভ আছে, আপনি লাভের আর জায়গা খুঁজে পেলেন না, গ্রুপ লাইনে ঢুকতে গেলেন, যেটা শরীয়ত আপনাকে কড়াভাবে নিষেধ করে, যেটা আল্লাহ আপনাকে হারাম করেছে, সেই আশাটাতে আপনি আবার নতুন করে বাতি জ্বালাচ্ছেন। বাবজান হুঁশ করে নেবেন, এখনো সব এলাকায় ঢোকেনি, যে এলাকায় ঢুকে গেছে যারা যারা করছেন আজই মন থেকে মুছে ফেলুন যে যদি একবেলা না খেতে হয় না খেয়ে থেকে যাব, কিন্তু গ্রুপে লাহাত দেব না, গ্রুপে আমি নাম লিখাবো না। মনে থাকবে তো? গ্রুপ করেন, যেদিন মরবেন সেদিন বুঝতে পারবেন। হতে পারে এই গ্রুপের এমন একটা আইন হবে, গ্রুপ করা মানুষের তাদের ভোটার কার্ড আইডি প্রুফ নিয়ে লাশটাকে পোস্টমর্টমও করতে পারে। সেদিন কি বেইজ্জত হবে সেদিন চিন্তা করুন। কি বলছিলাম বাবা, এক কথা বলতে গিয়ে আর এক কথাতে চলে আসলাম। কি বলছিলাম? যে এখানে তো বক্তার শ্রোতার পার্থক্য, এই জন্য বেশি রাতে জালসা করলে গোলমালটা হয় নাকি? এতক্ষণ ধরে চেঁচালাম, জালসা আপনাদের মনে থাকে না, তাহলে বোঝা গেল যে রাত বেশি হয়েছে, বাড়ি যাওয়ার টাইম হয়েছে নাকি? কিন্তু প্রধান বক্তা যে এখনও আছেন বাবা, টাইম শর্ট, কথা আপনাকে বলে যাব। আল্লাহর বান্দারা, আমরা মুসলমান, আল্লাহর প্রতি নবীর প্রতি আমাদের ভক্তি আছে। তাহলে কি হলো? কোন লোকগুলো জান্নাতে যেতে পারলো? যারা মুসলমান। আর যারা মুসলমান নয় তাদের কোনো হিসাবই হলো না, সরাসরি জাহান্নামে চলে গেল। তাহলে আমরা কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমাদের জীবনটাকে ধন্য করতে পেরেছি, এটা আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা মুসলমান হয়ে গর্বিত তো? ইনশাআল্লাহ আমরা গর্বিত। বাপজান, এই জন্য এতগুলো মানুষের ভিতরে পৃথিবীতে কোটি কোটি মানুষ বসবাস করে, আর কোটি মানুষের ভিতরে মুসলমান কত পার্সেন্ট আছে? কেউ বলে 45, কেউ বলে 50, কেউ বলে 42, অনেক হিসাব আছে, সেই হিসাবে দরকার নেই। মানুষ এত বসবাস করে আর আল্লাহকে বিশ্বাস করে তারা, যারা 45% মানুষ, যারা 40% মানুষ, যারা 50% মানুষ, এরা মুসলমান, এরা আল্লাহকে বিশ্বাস করে। আর এরাই হলো নিছক দল, এরাই হলো আল্লাহর প্রেমিক প্রেমিকা। এতগুলো মানুষের ভিতরে যাদেরকে আল্লাহ চেয়েছেন, আদিবাসী থেকে, হিন্দু থেকে, খ্রিস্টান থেকে দলের দল মুসলমান হচ্ছে, আল্লাহ গো তাদেরকে কবুল করেছো, আরও তুমি তাদের জাজবা বাড়িয়ে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যারা মুসলমান হয়ে আছি, আল্লাহ আমাদের অন্তরে তুমি বক্রতা দিও না, এলেমের বক্রতা দিও না, আল্লাহ কনফিউজ দিও না, যে কনফিউজের কারণে আমরা সবাই মিলে আমাদের জীবনটাকে উঝাড়ের মধ্যে ফেলে দিই, আমাদের জীবনটাকে নোংরা করে দিই, যেমন করতে চলেছি এই নোংরামিটা, গ্রুপ লন, বন্ধন। আল্লাহ গো এরকম বক্রতা দিয়ে আমাদের ইমানকে তুমি শেষ করে দিবে না, আমাদেরকে তুমি সাহায্য করো। ভাই, তাহলে হেদায়েতের মালিক কে বললাম? সবাই হেদায়েত পাবে না। যাকে আপনি খারাপ মনে করছেন সে হেদায়েত পেয়ে যাচ্ছে, যাকে আপনি ভালো মনে করছেন সে হেদায়েত পায় না। একটা আরেকটা গল্প আপনাকে শোনাই, গল্প কোথাকার গো, এটা ধার করানো গল্প নয়, অতি মূল্যবান গল্প। আচ্ছা, একটা মেয়ের নাম পড়ব, মেয়েটাকে কেউ দেখেছেন? মেয়েটার নাম হিন্দা, দেখেছেন? জি জি জি, এই তো চালাক শ্রোতা। এখানেই প্রশ্ন, ভেজালি প্রশ্ন আমি করেছি, আপনি উত্তরটা টাটকা দিয়েছেন। দেখিনি, নাম শুনেছি। যেই মেয়েটা হলো নবীর চাচা, যার নাম আমির হামজা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষকে দিয়ে মার্ডার করিয়ে তার কলিজাটা চিবিয়ে নিয়ে এলাকাবাসীকে বলেছিল, আমি প্রতিশোধ গ্রহণ করলাম, আমি প্রতিশোধ গ্রহণ করলাম। এই হামজা, এই লোকটা, এ আমার স্বামীকে জবাই করেছে, আমার বাবাকে জবাই করেছে, আমার ভাইকে জবাই করেছে। আমি হিন্দা লোক লাগিয়ে, গুন্ডা লাগিয়ে আমি তার প্রতিশোধ দিলাম। এইভাবে আমির হামজার কলিজা বের করে মুখে চাবাচ্ছে। অন্য রাওয়াতে পাওয়া যাচ্ছে, বলে না, কলিজাটাকে চাবাইনি, কলিজাটাকে মালা গেঁথে নিয়ে গোটা গলায় পরে নিয়ে মেয়েটা মার্কেটে মার্কেটে ঘুরেছে, গ্রামবাসীকে দেখিয়েছে, দেখো দেখো দেখো, আমার স্বামীকে হত্যা করেছিল, আমার বাবাকে হত্যা করেছিল, আমার ভাইকে হত্যা করেছিল, যার জন্য আমি হিন্দা মেয়েটা পরিশোধ নিলাম, আমি প্রতিশোধ নিলাম, একে মেরে ফেললাম। অহংকারের সাথে বলেছিল। যেই মেয়েটা এত নোংরা, সেই মেয়েটা কি হলো একটু গল্পটা শোনে। নবীর চাচাকে একজন সাহাবাকে মার্ডার করছেন, তাহলে এই এত বড় অপরাধী, একে ভালো বলা যাবে না, নিশ্চয় খারাপ, নিশ্চয় খারাপ। কিন্তু যেদিন কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু এই কথাটা বললেন, সেদিন আর খারাপ বলবেন?
কোনো মুসলমান মার্ডার করবেন আর মেয়েটাকে গালি দিবেন না। তাহলে এত একটা নোংরা মেয়ে আবার দিন ফিরে পেল, কি করে পেল? একটা আল্লাহকে দেখে নেন, আল্লাহ কি করে তাকে দিনের প্রতি নিয়ে এসছে। বাবজান, ছোট্ট করে আপনাকে বলি, স্বামী স্ত্রীর জীবন আপনাদের আমাদের, এখানে যতগুলো মানুষ বসে আছেন, একটা লোক বলেন তো যে আমার 30 বছর 40 বছর 50 বছর বিয়ে করা হলো মৌলভী সাহেব, আমার বউয়ের সাথে কোনোদিন আমার ঝগড়া হয়নি, একটা লোক দেখবো। তার মানে বোঝা গেল সবগুলো লোকের ভিতরে প্রত্যেকদিন কাশ্মীর আর পাকিস্তান চলে। জি হ্যাঁ বাবা, শুধু আপনার জীবনে কেন, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও পারিবারিক সমস্যা এসেছিল, তাই না? তাহলে আমাদের জীবনে তো ঘটতেই পারে। এ বাবজান, কি ঘটলো, কি ঘটলো? এটা বাড়ি, বোঝার জন্য বলছি, এই বাড়িটা একটা বাড়ি, এই বাড়ির মালিক আমি কিংবা একটা লোক, আমি এই বাড়ির লোকের একটা বন্ধু। ছোট্ট করে আগে বুঝিয়ে নি, তারপর আপনার কথাটা বলবো। এটা বাড়ি, এই বাড়িতে স্বামী স্ত্রী থাকে, বাইরের একজন বন্ধু এই বাড়ির মালিককে খোঁজ করতে এসেছে বাড়িতে। বন্ধু চায়ের দোকানে বসে আছে, আর যে বন্ধু খোঁজ করতে এসে সে বাড়িতে ঢুকে গেছে। গুটে, ও আব্দুর রহমান, ও বন্ধু বাড়িতে আছো? কোনো সাড়া শব্দ পেল না। দেখছে তো বন্ধুর বউটা ওই সাইডে ওই ঘরের কাজকর্ম করছে, বাড়ি পরিষ্কার করছে, অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে আছে, কিন্তু আমার দিকে লক্ষ্য করে না। আমি দেখলাম যে বন্ধু বাড়িতে নাই, আর বন্ধু বাড়িতে না থাকার কারণে আমি আবার বাইরে বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। আর বিশ্বনবী কি বলছেন? এ মানুষ শুনে নাও, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, যদি তুমি পারমিশন না নাও খবরদার বাড়িতে প্রবেশ করবে না। ও মুসলমান, কারো বাড়িতে তুমি ঢুকতে যাচ্ছ, প্রবেশ করতে যাচ্ছ, আগে সালাম পাঠাও, একবার সালাম দাও, দুইবার সালাম দাও, সালামের উত্তর যদি না আসে তিনবার সালাম দাও, তিনবার সালাম দেওয়ার পর দাঁড়িয়ে থাকো। যদি বাড়ির ভিতর থেকে কেউ বলে আমার বাড়িতে ঢুকে যাও, এসে যাও, গেটটা খসিয়ে চলে আসো, তাহলে বাড়িতে আপনি প্রবেশ করবেন। আর যদি কোনো খবর না থাকে রে বন্ধু, বাড়িতে প্রবেশ করবেন না, করবেন না, করবেন না। এটা বিশ্বনবীর পদ্ধতি। যদি এই পদ্ধতি না করো তাহলে বাড়ির ভিতরে ঢুকলে গোলমাল হয়ে যাবে, যেমনটি গোলমাল এই কথার মধ্যে আপনাকে বলা হবে। বন্ধুর বউ অন্য সাইডে কাজ করছে, বন্ধু নাই, তো মেয়ে মানুষ কাজ করছে, ওকে কি বলতে যাব? যে লোকটা ডাকতে এসেছিল বাবা ভদ্রতার সাথে আবার ওই গেট দিয়ে বাইরে আসছে, আর হঠাৎ করে এই বন্ধুটা চায়ের দোকান থেকে বাড়িতে ঢুকছে। হবে, এই তুই আমার বাড়িতে ঢুকেছিলি? বলে হ্যাঁ গো বন্ধু, তোমাকে এই ঘরে দেখলাম, ওই ঘরে দেখলাম, তোমাকে খুঁজে পেলাম না, তখন ফিরে চলে যাচ্ছিলাম। বলে কি বলছিলা? বলে এই দরকার ছিল, এই দরকার, খবরটা হয়ে গেল। কিন্তু যে বন্ধু চায়ের দোকানে ছিল ওই বন্ধুর ভিতরে 17-15 চালু হলো। বাড়িতে কোনো মানুষ নাই, আমিও বাড়িতে নাই, আর আমার বউয়ের সাথে আমার বন্ধু কি না গল্প করে শেষ করলো, কি না কি ঘটিয়ে আসলো, এটা তার মনে পরিকল্পনা হয়ে গেল। বন্ধুরে, ঝামেলা লাগবি তো লাগ, কড়া হয়ে ঝামেলা লেগে গেল। বন্ধুরে আমার, এই দুনিয়ার ঝামেলার কথা বলি, মোবাইলটা খুলে দেখেন, মোবাইল কার কার আছে। যদি মোবাইলটা থাকে, মোবাইলে গুগলে যান, একটু সার্চ করে দেখুন। বন্ধুরে, স্বামী বিদেশে আছে আর অপর ছেলের সঙ্গে পরকিয়া করতে পাগল হয়ে গিয়েছে, গাছে বেঁধে মানুষেরা বিচার করছে। মোবাইলও তো দেখেছেন, দেখেছেন, গ্রামও আপনি অনেকবার দেখেছেন, স্বামী বিদেশে আর স্ত্রী কারোর সঙ্গে ধরা পড়ে গিয়েছে, পরকিয়া করতে আরম্ভ করেছে। হয় না গো বাবা, হচ্ছে তো? হ্যাঁ, নাউজুবিল্লাহি মিন জালেক। স্বামী বিদেশে কাজ করছে, এদিকে বউকে রেখে চলে গিয়েছে, আর বউ তার জীবনটা খারাপ করে নষ্ট করে জীবন চলছে। এটাই হলো দুনিয়ার ইতিহাস, এটাই হলো দুনিয়ার পরিণতি। হে বিশ্বাসী মানুষেরা, যখন ছেলেটা বেরিয়ে চলে গেল, এই যুবক এবার বাড়িতে ঢুকলো, বউকে বলছে, ও রহিমা, ও ফাতেমা, ও সুলতানা, বলো তো আমার যে বন্ধুটা এসেছিল তার সঙ্গে তোমার কি সম্পর্ক আছে? বউটা অবাক হয়ে গিয়ে বলছে, স্বামী তুমি কেমন কথা বলতেছো, তুমি নতুন নতুন কথা বলতেছো, কে বাড়িতে আসলো, কার সাথে আমার সম্পর্ক ছিল? না না না, আমার কোনো সম্পর্ক ছিল না, আমার কোনো বন্ধুত্ব ছিল না। স্বামী কোনো কথাই মানতে রাজি হলো না। যদি সম্পর্ক না থাকে, আমি চায়ের দোকানে বসে আছিলাম, আমার বন্ধু তোর সঙ্গে কেন গল্প করে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল? ঝামেলা লাগবি তো লাগ, একটা বড় ঝামেলা হয়ে গেল। একটা কথা বলবো, ইন্নাকা লা তাহাদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা। নবীরে, তুমি ওয়াজ করার কাজ ওয়াজ করে দাও, আমি কাকে হেদায়েত করব আমি আল্লাহ জানি। একটা মার্ডার করনেওয়ালা মহিলা, একটা বেঈমান মহিলা কেমন করে মাদাত পাবে, কেমন করে ইসলামে প্রবেশ করবে, কেমন করে মুসলমান হবে, আমি আল্লাহ জানি, তোমরা কেউ জানো না। আমায় গাইতে দাও, আল্লাহ বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না, আমায় আলো দিয়ে যাও, অন্ধকারে রেখো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইলো তারা, অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইলো তারা। রহমান নামটি তোমার প্রভু, জাহান্নামে দিও না, আমায় গাইতে দাও, আল্লাহ বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। বন্ধু।